আজ বারুইপুরে মিছিল শুভেন্দু অধিকারীর এবং বিজেপির দলীয় কার্যালয় থেকে মিছিল যাবে বারুইপুর এসপি অফিস পর্যন্ত। পাশাপাশি তৃণমূলের পক্ষ থেকেও রয়েছে কর্মসূচি। বারুইপুর পশ্চিমে তৃণমূলের তরফে স্ট্রিট কর্নারের আয়োজন এবং শুভেন্দু যে রাস্তা দিয়ে যাবেন সেই রাস্তাতেই তৃণমূলের কর্মসূচি। আজ বারুইপুরে মিছিল শুভেন্দু অধিকারীর, বিজেপির দলীয় কার্যালয় থেকে মিছিল যাবে বারুইপুর এসপি অফিস পর্যন্ত। পাশাপাশি তৃণমূলের পক্ষ থেকেও কর্মসূচি রয়েছে সেখানে এবং বারুইপুর পশ্চিমে তৃণমূলের তরফে স্ট্রিট কর্নারের আয়োজন। শুভেন্দু যে রাস্তা দিয়ে যাবেন সেই রাস্তাতেই তৃণমূলের কর্মসূচি।
নেতৃত্ব থাকবে, রাজ্যের নেতৃত্ব থাকবে। এই মুহূর্তে এখনো পর্যন্ত সেটা সেরকম ভাবে কোনো স্থির হয়নি।
সদ্য দলত্যাগী হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল কি থাকতে পারেন?
থাকতে পারেন, অবশ্যই কি আছে, অবশ্যই থাকতে পারেন। তিনি তো এখন আমাদের দলে যখন রয়েছে থাকতেই পারেন।
তৃণমূল বিজেপি সমর্থকদের মধ্যে যদি কোনো রকম সংঘর্ষের ঘটনা ঘটে, কালকে যে প্রোগ্রাম রয়েছে আপনাদের কর্মসূচি, বিজেপির কর্মসূচি, তার দায়টা কার?
দেখুন, বারুইপুরের মাটি তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। সেখানে যদি বাইরে থেকে লোক নিয়ে এসে কোনো প্ররোচনামূলক কাজ করে, যেটা suvendu adhikari বারবার সব জায়গাতে করে, সেরকম করলে তার ফল তাকে ভুগতে হবে।
আসছে, এটা প্রি শিডিউল, আগে থেকে স্থির হয়ে গেছিল যে আজকের Suvendu Adhikari সহ বিভিন্ন বিধায়ক আমাদের বিজেপির তারা একটি র্যালি করবে রাসমাঠ থেকে এসডি অফিস পর্যন্ত এবং সেখানে একটা পথসভা করবে। আর সেই মতো আমাদের যুবকর্মীরা কালকে সন্ধ্যেবেলা থেকেই ফ্ল্যাগিং করা, তারপর ব্যানার লাগানো সমস্ত কাজ করছিল। হঠাৎ করে কেন এমন হলো, কিসের জন্য করতে হলো আমি জানি না। সব তৃণমূলের নেতৃত্ব একত্রিত হয়ে তারা পতাকা লাগাতে বেরিয়ে পড়লেন এবং পতাকা লাগালে লাগানোর আড়ালে তারা কি করলেন, আমাদের পতাকাগুলোকে ছিঁড়ে দিলেন, ফেস্টুনগুলোকে ছিঁড়ে সরিয়ে দিলেন এবং নিজেদের পতাকাগুলো পুঁতে দিলেন। তাহলে পতাকাগুলো থাকবে কোথায়? এই নোংরা রাজনীতি তো হচ্ছে। আমার বক্তব্য আজকের কেন, কালকের করুন, পরশুদিন করুন। মাননীয় শুভেন্দু।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি উজ্জ্বল সরকার। উজ্জ্বল, শুভেন্দু অধিকারীর মিছিল বারুইপুরে এবং সেই মিছিল ঘিরে কিন্তু আস্তে আস্তে উত্তেজনার পারদ পড়ছে এবং চড়ছে এবং অন্যদিকে সেখানে আজকে বারুইপুরে সেখানে তৃণমূলের তরফেও কিছু কর্মসূচি সেখানে রয়েছে। এই মুহূর্তে বারুইপুরের ঠিক কি পরিস্থিতি?
দেখো, তোমাকে দেখাবো এই যে এই মুহূর্তে বিজেপির যে এখানে মঞ্চ, সেই মঞ্চের সামনেই কিন্তু বিজেপি কর্মীরা এক এক করে কিন্তু ভিড় হচ্ছে এবং তারা কিন্তু ফেস্টুন লাগাচ্ছে। এবং তোমাকে আরেকটা জিনিস দেখাবো যে এই যে বিজেপির ফেস্টুনের পাশাপাশি তৃণমূলের যে ফেস্টুন, আজকে তৃণমূলের যে কর্মসূচি তারা রেখেছে, যে দুটো স্টিক কর্নার রেখেছে, সেই স্টিক কর্নার তারা কিন্তু সেখানে কিন্তু তাদেরও ছবি লাগিয়েছে এবং সেই ছবি কিন্তু এখানে রয়েছে যে একদিকে বিজেপির ছবি, একদিকে কিন্তু তৃণমূলের পিছনের ছবি, সেই ছবি কিন্তু তৃণমূলের। এবং এই যে সেই মঞ্চ, যে মঞ্চে কিছুক্ষণের পরেই কিন্তু এক যে বিরোধী দলনেতা এবং যে জনতা পার্টির, ভারতীয় জনতা পার্টির যে বিধায়ক, তারা কিন্তু এখানে উপস্থিত হবে এবং এই মঞ্চে থেকেই তারা বার্তা দেবে। এবং যে ঘটনাকে কেন্দ্র করে আজকে এই যে শুভেন্দুর যে এই মিছিল এবং এই যে শুভেন্দুর সভা, সেটা একটি মন্দিরকে কেন্দ্র করে, সেই মন্দিরকে কেন্দ্র করেই কিন্তু এই যে একটি বিগ্রহ, সেই বিগ্রহকে ভাঙা হয়েছিল, সেইখানে কেন্দ্র করেই কিন্তু আজকে এই কর্মসূচি তৃণমূলের একাধিক বিধায়ক তারা কিন্তু থাকবে যে যে ভারতীয় জনতা পার্টির, এমনটাই কিন্তু হুঁশিয়ার। এবং দেখাবো যে এই যে যে ফেস্টুন, যেখানে শুভেন্দুর ফেস্টুন, সেখানে কিন্তু অভিষেকের ফেস্টুন লাগানো ছিল, মমতা ব্যানার্জির ফেস্টুন লাগানো ছিল, বারুইপুর পশ্চিমের বিধায়ক, সেই বিধায়কের ছবি কিন্তু লাগানো আছে, কিন্তু এই যে সেই যে বিধায়কের ছবি, যে বারুইপুর পশ্চিমের বিধায়কের।
একেবারেই উজ্জ্বল, উজ্জ্বল তুমি সেখানে রয়েছো এবং অন্যদিকে এই বারুইপুরে সেখানে উত্তেজনা যেমন ক্রমশ বাড়ছে, অন্যদিকে বিজেপির ফেস্টুন ছিঁড়ে ফেলার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে এবং বিজেপি মঞ্চের সামনেই তৃণমূলের পোস্টার, শুভেন্দু অধিকারীকে কালো পতাকা দেখানোর প্রস্তুতি চলছে তৃণমূলের তরফে। এই পোস্টার ছেঁড়া নিয়ে এখানকার সেখানকার কি পরিস্থিতি?
দেখো, একাধিক জায়গায় কিন্তু তৃণমূলের পোস্টার ছিঁড়েছে, এমনটাই কিন্তু বিজেপির তরফ থেকে কিন্তু সেই অভিযোগ রাখা হয়েছিল, কিন্তু তৃণমূলের তরফ থেকে কিন্তু অস্বীকার করা হয়েছে, কারণ তারা কিন্তু বলেছিল তাদের কর্মী নেই, তারা লাগাতে ভয় পাচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ উঠেছিল। পাশাপাশি তোমাকে জানাবো যে তিনটে জায়গায় যে তৃণমূলের যে জায়গা করা হয়েছে, দুটো স্টিক কর্নার করা হয়েছে, সেখানে কিন্তু কালো পতাকা দেখাবার জন্য বিজেপিকে সেখানে কিন্তু কালো পতাকা রাখা হয়েছে। পাশাপাশি একটু পরেই suvendu adhikari ঢুকবে, তাকে কিন্তু কালো পতাকা দেখাবে, গো ব্যাক স্লোগান দেওয়া হতে পারে, এমনও তৃণমূলের তরফ থেকে জানা গেছে। মানে আজকে কিন্তু এই যে দুটো যে সভা, যেটা বিজেপির যে সভা, সেই বিজেপির সভা মঞ্চস্থল, এখানে কিন্তু হেঁটে পায়ে হেঁটে আসবে প্রায় দু থেকে আড়াই কিলোমিটার, সেই আড়াই কিলোমিটার সেখান থেকে হেঁটে এই মঞ্চে আসবে। পাশাপাশি দুটো স্টিক কর্নার করা হয়েছে তৃণমূলের তরফ থেকে, সেখানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে তৃণমূল কর্মীরা কিন্তু ভিড় করেছে। এখন দেখার যে পুলিশের তরফ থেকে কতটা এই পরিস্থিতি সামাল দিতে পারে, কারণ পুলিশের তরফ থেকে কঠোর নিরাপত্তা কিন্তু রাখা হয়েছে, কিন্তু সেখান থেকে কিন্তু এই যে বিজেপির যে মঞ্চ, সেই মঞ্চের কিন্তু এসপি অফিস, সেই এসপি অফিসের পাশেই কিন্তু তারা কিন্তু মঞ্চ করেছে।
হুম হুম
প্রচুর পুলিশ কর্মী কিন্তু মোতায়েন করা হয়েছে, কারণ এই যে ঘটনা, এই যে দুটো যে পার্টি, একটা ভারতীয় জনতা পার্টি, একটা তৃণমূল যে স্ট্রিট কর্নার, এখানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু প্রশাসনের তরফ থেকে কিন্তু পুলিশ দেওয়া হয়েছে। এবং একটু পরেই কিন্তু যে সভা, সেই সভা শুরু হবে তৃণমূলের। এবং পাশাপাশি এখনো উপস্থিত হতে পারেনি, কারণ এখনো আসেনি Suvendu Adhikari. ঘড়ির কাঁটায় কিন্তু প্রায় তিনটে কুড়ি হয়ে গেছে, কারণ এখনো সেই বিজেপি কর্মীরা ভিড় করছে। কারণ কি একটু পরেই যে সভা শুরু হবে, তৃণমূলের স্ট্রিট কর্নার শুরু হবে।
শুভেন্দু, ঠিক কখন এই মিছিল, বিজেপির তরফে এই মিছিল ঠিক কখন শুরু হবে এবং অন্যদিকে পাশাপাশি একইভাবে তৃণমূলের কর্মসূচিও থাকছে, সেটাই বা কখন কোন সময় থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে?
এখন দেখার দেখো, তৃণমূলের তরফ থেকে তৃণমূলের তরফ থেকে কিন্তু সেই মিছিল কিন্তু যাচ্ছে এই মঞ্চের সামনে থেকে। তৃণমূলের যে স্ট্রিট কর্নার, সেই স্ট্রিট কর্নারে কিন্তু সেই তৃণমূলের মিছিল যাচ্ছে এবং তারা কিন্তু ভিড় করবে সেখানে, কারণ তারা একে একে দলে দলে সেই জায়গায় কিন্তু উপস্থিত হচ্ছে তৃণমূল কর্মীরা।
বেশ, একেবারে উজ্জ্বল, আমাদের খবরে নজর থাকবে, আবারও পরে আসবো তোমার কাছে। আপাতত ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি উজ্জ্বল সরকার।
বারুইপুরে উত্তেজনা, মুখোমুখি তৃণমূল বিজেপি কর্মীরা, স্লোগান পাল্টা স্লোগানের সরগরম বারুইপুর। বিজেপির স্লোগান পাল্টা স্লোগান তৃণমূল কর্মীদেরও। বারুইপুরে শুভেন্দুর প্রতিবাদ মিছিল এবং বিজেপিকে কালো পতাকা তৃণমূলের। বিজেপির মিছিল থেকে পাল্টা চোর স্লোগান। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখছেন, বারুইপুরের ছবি। এবং বারুইপুরে আজ শুভেন্দু অধিকারীর মিছিল হওয়ার কথা ছিল এবং সেই মিছিলেই একেবারে তৃণমূল আগেই বলেছিল যে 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 রাস্তা দিয়ে Suvendu Adhikari যাবেন সেখানেই স্ট্রিট কর্নার করা হবে, সেখানেই তৃণমূল পথে নামবে এবং সেই ছবি কার্যত দেখা যাচ্ছে বারুইপুরে। মিছিল পাল্টা মিছিলে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। এই মুহূর্তে আমাদের সঙ্গে দুই প্রতিনিধি সরাসরি রয়েছেন, একদিকে রয়েছেন উজ্জ্বল উজ্জ্বল সরকার, অন্যদিকে রয়েছেন দীপঙ্কর ভৌমিক। আমি আমি প্রথমেই যাব দীপঙ্করের কাছে। দীপঙ্কর, বিজেপির মিছিলে পাল্টা তৃণমূল, যেমনটা তারা বলেছিলেন যে একেবারে যে যে রাস্তা দিয়ে Suvendu Adhikari যাবেন সেখানে তারা স্ট্রিট কর্নার করবেন, মিছিল করবেন, কি ছবি এই মুহূর্তে?
একদমই দেখো দীপর্ণা, যে এই বিধানসভা কেন্দ্র এবং সেই বিধানসভা কেন্দ্রে বারুইপুর সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে কিন্তু একটি মিছিলের ডাক দেওয়া হয়েছে। মূলত বিজেপি কর্মী, বিজেপি বিধায়কদের বিধানসভা থেকে বহিষ্কার এবং এখানকার একাধিক বিষয় নিয়ে তারা প্রতিবাদ মিছিল এবং সেই প্রতিবাদ মিছিল রাসমাঠ থেকে একেবারে এসপি অফিস পর্যন্ত আসবে এবং সেখানেই কিন্তু তৃণমূলের দুটি স্ট্রিট কর্নার দেখা যাচ্ছে, যেখানে প্লাকার্ড নিয়ে মহিলা থেকে পুরুষ সকলে যেমন দাঁড়িয়ে আছে, গো ব্যাক শুভেন্দু বারুইপুর পশ্চিম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং ঠিক সে একইভাবে কিন্তু কালো পতাকা দিয়ে কালো পতাকা নিয়েও তারা দাঁড়িয়ে রয়েছে। এবং যেমনটা তাদের অভিযোগ যে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়কে কটূক্তি করা হয়েছে, তার প্রতিবাদে মূলত তৃণমূলের এই বিক্ষোভ এবং তাদের তার প্রতিবাদে তাদের এই কালো পতাকা দেখানো কর্মসূচি। এবং তোমাকে আমি চিত্র সাংবাদিককে দেখাতে বলবো যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু একেবারে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। গোটা যে রাস্তা রয়েছে যেখানে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখাচ্ছে, তখন সেখানে কিন্তু র্যাব, কমব্যাট ফোর্স এবং পুলিশের আধিকারিকরা তারা কিন্তু পুরো ঘিরে রেখেছে। এবং যেমনটা তাদের দাবি এবং যেমনটা স্লোগানে এখনই কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে।
বেশ বেশ দীপঙ্কর, তুমি সঙ্গে থাকো, আমি তোমার কাছে ফিরবো।
একদিকে যেমন
আমি এই মুহূর্তে একটু উজ্জ্বলের কাছে যাব। উজ্জ্বল, সেখানকার কি ছবি? কারণ বিজেপি কর্মীরা তারাও মিছিল করছিলেন, Suvendu Adhikari তিনি এসেছেন, মিছিল করছেন, কি ছবি এই মুহূর্তে?
দেখো, ঠিক মঞ্চ থেকে একশো মিটার দূরে যেখানে তৃণমূলের স্টিক কর্নার, আমি রাজিবুলকে দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সন, যেখানে কালো পতাকা নিয়ে কিন্তু ইতিমধ্যেই কিন্তু তৃণমূল কর্মীরা দাঁড়িয়ে আছে এবং প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। এবং যখন বিজেপি কর্মীরা তারা যাচ্ছিল তখন কিন্তু জয় বাংলা স্লোগান, পাশাপাশি তারাও কিন্তু জয় শ্রীরাম স্লোগান, পাল্টা স্লোগান কিন্তু দুপক্ষেরই কিন্তু দেওয়া হচ্ছে। এবং ইতিমধ্যেই যে কালো পতাকা, সেই কালো পতাকা কিন্তু সেই কিন্তু নিয়ে দাঁড় করানো হয়েছে। এবং পুলিশ প্রশাসনের তরফ থেকে আমি দেখাতে বলবো যে পুলিশ প্রশাসনের তরফ থেকে যাতে কোনো বিশৃঙ্খলা না তৈরি হয় এবং সেখানে সেই ভাবেই কিন্তু প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। পাশাপাশি তৃণমূলের প্রচুর মানুষ কিন্তু তারা, কর্মীরা কিন্তু তারা রয়েছে। এবং দেখাবো যে এই যে বিজেপি কর্মীরা কিন্তু তারা যাচ্ছে, তাদেরকে দেখে কিন্তু জয় বাংলা স্লোগান কিন্তু দেওয়া হয়, দেওয়া হচ্ছে এবং পাল্টা স্লোগান। আমি এখানে প্রচুর কর্মীরা আছে যারা ইতিমধ্যেই এখানে কালো পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি তাদের সঙ্গে একটু কথা বলবো যে এই মুহূর্তে যারা আছে, যে দাদা, বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে বিভিন্ন জায়গায় তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, তাদেরকে আটকানো হচ্ছে, কি বলবেন?
আমাদের কর্মসূচিতে কোথাও কাকুকে বাধা দেওয়ার কর্মসূচি আমাদের নেই। আমাদের কর্মসূচি হচ্ছে বিক্ষোভ দেখানোর কর্মসূচি। শুভেন্দুর মতো গদ্দার আজকের বারুইপুরে এসে বারুইপুরকে অপবিত্র করছে, শান্ত বারুইপুরকে অশান্ত করছে। ওরা গুন্ডামির জন্য এসছে। আমরা আমাদের মহিলা কর্মীরা বিক্ষোভ দেখাবে, কালো পতাকা দেখাবে। এর বাইরে ওদের কোনো মতেই কোনো ডিস্টার্ব করা হবে না। ওরা ওদের কর্মসূচি পালন করুক, আমাদের তাদের কোথাও কোনো আপত্তি নেই।
আপনি মাইকে বলছিলেন যে কালকে যে এই পবিত্র মাটি অপবিত্র, কালকে গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ হবে, যদি একটু বলেন কি বলবেন?
আমাদের আজকের এই বারুইপুরের রাজপথ এই বিজেপির সাম্প্রদায়িক বিধায়করা এসে যেভাবে অপবিত্র করে যাচ্ছে, সেজন্য আমরা কর্মসূচি নিয়েছি। আগামীকাল আমাদের দলের ছেলেমেয়েরা রাসমাঠ থেকে বারুইপুর পৌরসভা পর্যন্ত গঙ্গা জল দিয়ে সম্পূর্ণ ধুয়ে এটাকে শুদ্ধিকরণ করবে। এতে আমরা বারুইপুরের সাধারণ মানুষকে আহ্বান করছি, আপনারা গঙ্গা জল ঘটি বাটিতে করে নিয়ে আগামীকাল সকাল দশটার সময় বারুইপুর রাসমাঠে উপস্থিত হন।
বিজেপি কর্মীদেরকে বাধা দেওয়া হচ্ছে এমন?
না না, কোথাও কোনো বিজেপি কর্মীদের বাধা দেওয়া হয়নি, বরঞ্চ উল্টে আমরা বলতে পারি ওদের মঞ্চের ওখানে আমাদের কিছু ফেস্টুন ছিল, সেটাকে ওরা ছিঁড়ে দিয়েছে। আমরা তাও বলছি না, কারণ ওরা কর্মসূচি করতে এসছে, বাইরে থেকে আসছে, কেউ কলকাতা থেকে আসছে, কেউ নন্দীগ্রাম থেকে আসছে, কেউ ক্যানিং।
বেশ, দীপঙ্কর, উজ্জ্বল, তোমরা দুজনেই সঙ্গে থাকো। আমরা আরেকটি ছবি দেখাবো বারুইপুরের উদ্দেশ্যে Suvendu Adhikari যখন রওনা দিয়েছিলেন, বিধানসভা থেকে বেরিয়ে সাংবাদিক সম্মেলন করেন, এরপরে পূর্ব ঘোষিত বারুইপুরে মিছিলে যোগ দিতে তিনি রওনা দেন। কি ছবি তুলে ধরলেন আমাদের প্রতিনিধি দেবারতী ঘোষ, একবার দেখবেন
পাচ্ছি যে বিধানসভার গেটের সামনে এরকমই বাস লাগানো হয়েছে এবং যে বাসে করে আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির বিধায়করা বিজেপির বিধায়করা বারুইপুরের উদ্দেশ্যে রওনা হচ্ছেন এবং বিরোধী দলনেতার নেতৃত্বে Suvendu Adhikari তার নেতৃত্বে বিজেপি বিধায়করা তারা এখান থেকে বারুইপুরের, মূলত বারুইপুর পশ্চিমে তাদের কর্মসূচি রয়েছে। প্রথমে তারা মিছিল করবেন খানিকটা এবং তারপরে তারা একটি জনসভা করবেন। বিমান বন্দ্যোপাধ্যায় বিধানসভার স্পিকার, তার বিরুদ্ধে সংবিধান অবমাননার অভিযোগ করছে বিজেপি এবং সেই মতোই তারই বিধানসভা কেন্দ্রে গিয়ে অর্থাৎ বারুইপুর পশ্চিমে গিয়ে বিক্ষোভ দেখাবেন এবং সংবিধান অবমাননা করছেন সেই বিধানসভার মানুষের কাছে তুলে ধরবেন, এমনটাই উদ্দেশ্য নিয়ে বিজেপির বিধায়করা তারা কিন্তু রওনা হলেন বারুইপুরের উদ্দেশ্যে। এনকেটিভি বাংলার জন্য সৌমেন মুখার্জির সঙ্গে দেবারতী ঘোষ, কলকাতা।
সেই ছবি যখন Suvendu Adhikari বারুইপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন এবং সেখানকার কি পরিস্থিতি, কি ছবি আমাদের সামনে তুলে ধরলেন প্রতিনিধি দেবারতী ঘোষ। আমি আবারও ফিরে যাচ্ছি, বারুইপুরে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি দীপঙ্কর ভৌমিক এবং উজ্জ্বল সরকার। আমি সরাসরি যাব দীপঙ্করের কাছে। দীপঙ্কর, কি ছবি? তৃণমূল, আমরা শুনছিলাম তৃণমূল কিছুক্ষণ আগে যেমনটা বলছিলেন যে একেবারে শুভেন্দু অধিকারীকে রোখা হচ্ছে, কারণ তিনি যে মিছিল করছেন এবং তিনি যেভাবে বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে যেভাবে অবমাননাকর মন্তব্য করেছেন তার বিরুদ্ধে তারা সোচ্চার হচ্ছেন এবং সে কারণে কালো পতাকা দেখাচ্ছেন। সেক্ষেত্রে বিজেপির কি প্রতিক্রিয়া জানতে পারছো?
একবারে দেখো, বিজেপি কর্মী সমর্থক যারা এখান থেকে এই মিছিলের উদ্দেশ্যে তারা যাচ্ছেন, সে সময় কিন্তু এই তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক তারা যেমন কালো পতাকা দেখাচ্ছেন, পাশাপাশি চোর চোর স্লোগান দেওয়া হচ্ছে এবং সেইখানে দাঁড়িয়ে পাল্টা কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারাও কিন্তু সেই স্লোগান দিচ্ছে এবং তাদের যেমনটা দাবি, তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব রয়েছে তারা মঞ্চ থেকে একেবারে স্পষ্ট করছে যে এই তৃণমূল বিজেপির যে সমস্ত কর্মী সমর্থক রয়েছে শুধুমাত্র তাদেরকে প্রতিবাদ দেখাতেই গো ব্যাক স্লোগান এবং কালো পতাকা দেখানো হবে। কিন্তু বিজেপির পাল্টা যেমনটা অভিযোগ যে কার্যত তারা হাইকোর্টের নির্দেশে এই কর্মসূচি করছে, কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে তাদেরকে যখন মিছিল করা বা সভা করার জন্য হাইকোর্টে যেতে হচ্ছে, সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস দুটো স্ট্রিট কর্নার এই দু কিলোমিটারের মধ্যে করছে এবং যেখানে রাজ্যের বিরোধী দলনেতা তিনি নিজে হাঁটবেন, ফলে সেখানে দাঁড়িয়ে প্রশাসনের ভূমিকা নিয়েও কিন্তু ইতিমধ্যে প্রশ্ন তুলতে শুরু করেছে রাজনৈতিক ব্যক্তিত্বরা। দীপর্ণা,
বেশ, দুজনকেই ধন্যবাদ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের দুই প্রতিনিধি দীপঙ্কর ভৌমিক এবং উজ্জ্বল সরকার, দুজনকেই আপাতত ধন্যবাদ। আমরা আবারও সরাসরি চলে যাব বারুইপুরের দিকে, কারণ সেখানে একেবারে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, ধুন্ধুমার পরিস্থিতি, মুখোমুখি তৃণমূল বিজেপি কর্মীরা। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন বারুইপুরে। এই মুহূর্তে বিজেপি কর্মীরা তারা একেবারে পতাকা নিয়ে যাচ্ছেন মিছিলের উদ্দেশ্যে এবং অন্যদিকে তৃণমূল কর্মী যারা রয়েছেন তারা কিন্তু কালো পতাকা দেখাচ্ছে বিজেপি কর্মীদের উদ্দেশ্যে এবং সেই পরিস্থিতি ঘিরে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি রূপ নিয়েছে। সেখানে পুলিশ মোতায়েন রয়েছে, বিশাল পুলিশ বাহিনী সেখানে মোতায়েন রয়েছে, যাতে কোনোভাবে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় সেই কারণে পুলিশ একেবারে তৎপর রয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দীপঙ্কর ভৌমিক। দীপঙ্কর, কি কি ছবি সেখানে, কি পরিস্থিতি এই মুহূর্তে?
একেবারে দেখো এই মুহূর্তে কিন্তু মিছিলে Suvendu Adhikari এসে পৌঁছেছে এবং পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কিন্তু তিনি ক্ষোভ উগরে দিয়েছেন এবং তিনি যেমনটা জানিয়েছেন আইনি পথে কিন্তু তিনি হাঁটবেন। তার কারণ জানো যে যেভাবে Suvendu Adhikari গাড়ি আসার সময় প্রশাসন তৃণমূলের কর্মী সমর্থকরা একেবারে সামনাসামনি ভাবে তাকে ধাক্কা দেওয়া, তার গাড়িতে স্লোগান দেওয়া হয়, পাল্টা স্লোগান বিজেপি কর্মী বিজেপি কর্মীদের পক্ষ থেকে দেওয়া হয়।
একেবারে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, শুভেন্দু অধিকারীকে ঘিরে একেবারে কালো পতাকা দেখানো হচ্ছে, তৃণমূল কর্মীরা কালো পতাকা দেখাচ্ছেন মহিলা কর্মীরা, পাশাপাশি চোর চোর স্লোগান দেওয়া হচ্ছে, পাল্টা স্লোগানে সরগরম এই মুহূর্তে বারুইপুরের সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বিজেপি কর্মীরা তারা একেবারে মিছিলে বেরিয়েছেন এবং হাতে পতাকা রয়েছে। অন্যদিকে তৃণমূল কর্মী তারাও কিন্তু কম যান না, তারাও কিন্তু একেবারে কালো পতাকা দেখাচ্ছেন শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা, সরাসরি সেই ছবি আমরা দেখাচ্ছি। শুভেন্দু অধিকারীকে ঘিরে একেবারে বিক্ষোভ দেখানো হচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দীপঙ্কর ভৌমিক। দীপঙ্কর,
ছিল সেই মিছিলের উদ্দেশ্যে Suvendu Adhikari তিনি কিন্তু এগিয়ে তারাও কিন্তু প্রত্যেকেই কিন্তু রয়েছে, ইতিমধ্যে এগিয়ে যাচ্ছেন, কিন্তু Suvendu Adhikari গাড়ি থেকে নেমে তিনি
আদালতের অনুমতি নিয়ে বিজেপি Suvendu Adhikari এই মিছিলে যোগ দেওয়ার কথা রয়েছিল এবং সেই মতো Suvendu Adhikari বারুইপুরে গিয়েছেন, কিন্তু সেখানে তৃণমূলের যারা মহিলা কর্মীরা রয়েছেন তারা কিন্তু একেবারে শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে কালো পতাকা দেখাচ্ছেন, স্লোগানে স্লোগান দিচ্ছেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতির রূপ নিয়েছে শুভেন্দু অধিকারীর মিছিল ঘিরে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি দেখতে পাচ্ছেন সেই ছবি। শুভেন্দু অধিকারীকে ঘিরে ধরে বিক্ষোভ দেখানো হচ্ছে, পাল্টা স্লোগান স্লোগান পাল্টা স্লোগান চলছে এই মুহূর্তে। শুভেন্দু অধিকারীর প্রতিবাদ মিছিল ছিল বারুইপুরে, সেই মতো কিছুক্ষণ আগেই পৌঁছে গিয়েছেন Suvendu Adhikari এবং সেখানে তৃণমূল কর্মীরা তারা আগে থেকেই সেখানে রাস্তার দুপাশে দাঁড়িয়েছিলেন, তৃণমূলের মহিলা কর্মীরাও ছিলেন, তারা কিন্তু শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে তারা কালো পতাকা দেখাবেন, চোর চোর স্লোগান দিচ্ছিলেন এবং সেই কারণে এই মুহূর্তে সেখানে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি রূপ নিয়েছে। পুলিশ প্রশাসন রয়েছে, পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে বিশাল পরিমাণ, যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়।